গতকাল আমার খালাকে নিয়ে একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওটা আপনারা সকলেই দেখছেন। আজকে তার জন্য কিছু কাপড় চোপড় কিনবো এবং সেই সাথে আমার আরও দুই খালার জন্য কাপড় চোপড় কিনবো। তারাও বিধবা, তাদেরও হাজবেন্ড মারা গেছে এবং আমার এই খালারও হাজবেন্ড মারা গেছে। এই জন্য আমরা তিনজনের জন্য কাপড় চোপড় কেনার জন্য চলে আসছি। আর এখান থেকে আমরা পছন্দ করে আমাদের মতো কাপড় চোপড় কিনতেছি। কাপড় চোপড় কেনা শেষে আমরা বাড়িতে চলে আসি এবং বাড়ি থেকে রেডি হয়ে আমার মাকে নিয়ে আমরা চলে যাই খালাদের বাসায় এবং দুই খালাকে সাথে নিয়ে আমাদের বড় খালার কাছে যাব, যে খালাকে আসলে আমরা কালকে বাজার সদাই কিনে দিছি। তো ওই ভিডিওগুলো আমরা করে রাখছি এবং ওই ভিডিওগুলো আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। এবং সেই সাথে খালার যে বাড়ির পরিবেশ কালকে ওইভাবে দেখাইতে পারি নাই, তার রুমের ভিতর বাহির এবং খালাকে কি কি কিনে দিলাম সবকিছু আপনারা দেখতে পারবেন এই ব্লগে। আমার অসহায় খালাকে নিয়ে ভিডিও করার পর থেকে অনেকেই দেখছি আমাদের কমেন্টে অনেক বাজে কথা লিখতেছেন, বলতেছেন যে শুরু হয়ে গেছে ভিক্ষা ব্যবসা। আসলে ভিক্ষা ব্যবসা কোনটা? যদি আমি আমার জন্য পাততাম তাহলে একটা কথা ছিল, আমি তো আমার জন্য হাত পাতি নাই, আমি পাচ্ছি আমার অসহায় খালার জন্য। তবে যাই হোক, অনেকে ভালো কমেন্টও করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা ভালো কমেন্ট করছেন, এবং যারা বাজে কমেন্ট করছেন তাদেরকে বলি যে আপনাদের বিবেক বুদ্ধিটা একটু কাজে লাগান, ঠিক আছে? সবাইকে আসলে যা মন চায় তা বলতে পারেন না, কারণ আমি ছাড়া যদি এটা বাংলাদেশের অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর করতো না, আপনারাই তাদেরকে মানবতার ট্যাগ লাগাই দিতেন, মানবতার ফেরিওয়ালা বানিয়ে দিতেন। থটস অফ বিল্লাল যদি করতো তাহলে ঠিকই তারা মানবতার ফেরিওয়ালা বলতেন, তারপরে ব্রেন মেসেজ যদি করতো, তারপরে তৌহিদ আফ্রিদি, তারপরে তাশরিফ খান যদি করতো, তাহলে যে এরা হচ্ছে মানবতার ফেরিওয়ালা। আসলে কাজটা আমি করছি তো এই জন্য আমি ভিক্ষুক হয়ে গেছি। যদি আপনারা আমাকে ভিক্ষুক মনে করেন, মনে করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা মানবিক কাজ করে তারা সবাই ভিক্ষুক, কারণ সবাই নিজের পকেট থেকে টাকা দেয় না, তারা মানুষ থেকে নিয়েই দেয় বা তাদের ইউটিউব ফেসবুকের ইনকাম থেকেই তারা দেয়। ওই ভিডিওতে আরেক বোন একটা কমেন্ট করছে, যে কমেন্টটা আমার চোখে সবচেয়ে বেশি বাজছে, সেটা হচ্ছে যে বলতেছে যে আপনার খালার ঘর তো ঠিকই আছে, এর চাইতে ভাঙা ঘরে আমার দাদি থাকে। তো আসলে ভাঙ্গা ঘরে থাকাটা মেটার না বোন, ওই একটা ঘরের ভিতরে সে থাকে এবং তার ছেলে থাকে। তার ছেলেকে একটা বিয়ে করাইছিল, তার ছেলে মেন্টালি প্রবলেম হয়ে গেছে এবং একটা হাত ভাঙা, এই জন্য তার বউটাও চলে গেছে এবং তাকে দেখাশোনা করার মতো এখন তেমন কেউ নাই। ছেলেটা মাদ্রাসায় চাকরি করতো এবং তার চাকরিটাও চলে গেছে মাথায় সমস্যা হওয়ার কারণে। এই ও 2-4 টাকা বাজার করে দেয়, ওইটা দিয়ে চলে। এবং রমজান মাসে পুরা রমজান মাস আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে সে রোজা থাকছে, একটা মাছও পর্যন্ত খাইতে পারে নাই। তাহলে বোঝেন কতটা অসহায়। এমনি এমনি কিন্তু মানুষ একটা ভিডিও করে না। আর কালকে যখন আমার খালার ভিডিওটা করছি, আমি একটা মিস্টেক করছি, আসলে এটা আমার বইলা দেওয়া উচিত ছিল। যারাই টাকা পাঠাবেন তারা একটু কষ্ট করে ফোন দিয়ে কনফার্ম হয়ে তারপরে টাকা পাঠাবেন, কারণ আপনার কষ্টের টাকা আপনি সঠিক জায়গায় দিচ্ছেন কিনা। বা অনেকেই আছে আমাদের ভিডিও ডাউনলোড করে তাদের পেজে ছাড়ে, ছাড়ার পরে সেইখানে তাদের নাম্বারটা বসায় দেয়, এরকম যেন প্রতারিত শিকার না হন এই জন্য অন্তত আপনারা ফোন দিয়ে কনফার্ম হবেন, কারণ এই নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার, যেহেতু তার হাজবেন্ড নাই এবং ছেলেটাও মানসিক রোগী। কালকে যখন খালার বাসা থেকে চলে আসতেছিলাম, খালা আমার মুখের দিকে ফেলফেল করে তাকায় আছে, মনে হচ্ছে যে সে আমার কাছ থেকে আসলে অনেক বড় কিছু আশা করতেছে। তো খালার মাথায় হাত বুলিয়ে আমি বলে আসছি যে খালা আপনার কোনো টেনশন নাই, আমি আছি, আপনার বাবা নাই, আপনার স্বামী নাই, আপনার সন্তান থাইকাও নাই, সমস্যা নাই, আমি আপনার পাশে আছি এবং আপনার যে কোনো সমস্যা আমাকে জানাবেন এবং যদি কোনো প্রবলেমে পড়েন অবশ্যই আমার বাসায় যাবেন এবং গাড়ি ভাড়াটাও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, যতটুকু পারি আপনার পাশে দাঁড়াবো। কিন্তু কালকে যখন ভিডিওটা আপলোড দিছি, আপলোড দেওয়ার পরে থেকে এই পর্যন্ত এমন মানে কোনো হিউজ পরিমাণ টাকা পাই নাই যে খালাকে ওইরকম সাহায্য করতে পারবো। মাত্র 200 টাকা আমার bKash-এ আসছে, ও দুইজন মানুষ 200 টাকা দিছে এবং অনেকেই ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে টাকা দিব কিন্তু এখনও দেয় নাই। তো আসলে নিজেও হতাশার মধ্যে পড়ে যাইতেছে যে খালাকে এত বড় গলা করে বইলা আসলাম, আসলেই পারবো কিনা তার স্বপ্নটা পূরণ করতে, তার ঘরটা ঠিক করে দিতে এবং তার সচ্ছলতা ফিরে আনতে। আসলে নিজেও একটু কনফিউশনের ভিতরে আছি, কারণ আমি দেখছি যে থটস অফ বিল্লাল বা অন্য অন্য মানুষ যখন মানবতার কাজ করে এবং সেই ভিডিওগুলো আপলোড দেয়, সেইখানে দেখি মানুষে একদিনের ভিতরে 10 লাখ 20 লাখ টাকা ওঠে। তো আমি ভাবছিলাম হয়তো আমাকে এইভাবে মানুষ সহযোগিতা করবে এবং আমি আমার খালার একটু সচ্ছলতা ফিরিয়ে দিতে পারবো, কিন্তু আসলে এখন মনে হইতেছে অনেক মানে নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তো যতটুকুই পারি আমি দেওয়ার ট্রাই করবো, এখন দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা। দুই খালা এবং আমার মাকে নিয়ে চলে গেলাম বাজারে এবং সেই খালার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, খালা বাসা থেকে আসতেছে। তো আমরা এখানে গরুর গোস্ত দেখতেছিলাম, দাম জিজ্ঞেস করতেছিলাম, এখান থেকে আমরা গরুর গোস্ত নিছি এবং পাশের একটা দোকান থেকে আমরা কিছু মুরগির গোস্ত নিছি, যেহেতু তাকে ভালো মন্দ খাওয়া লাগবে, কারণ রমজান মাসে নাকি সারা মাস রোজা থাকছে, আলু ভর্তা খায়। এই কথাটা শোনার পরে এত পরিমাণ কষ্ট পাইছি, তো বলছে আজকে মাছ গোস্ত যা লাগে সব কিনে দিব। তো খালা, দুই খালাকেও আমি কিছু টাকা দিছি। যখন আমি চলে আসি মানে ওনাদেরকে রাইখা, তখন আমি যেহেতু বড় খালাকে এত কিছু কিনা দিচ্ছি, তো সাথে আরও দুই খালা ছিল, তো তাদেরকেও আমি কিছু টাকা দিছি। হয়তো হিউজ পরিমাণ দিতে পারি নাই, যতটুকু পারছি মানে মানবিক জায়গা থেকে দিছি এবং বলছে খালা রাগ করেন না, বড় খালা তো অনেক অসহায়, তো কিছু মনে করেন না। আমার মাও বলতেছিল যে ওরে দিতেছে, তোরা আবার যেন কিছু মনে করিস না, কারণ ওর তো দেখার মতো কেউ নাই। তো ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ দোয়া কর আমার ছেলেকে আরও দেখ, ইনশাল্লাহ তো করে যেন দিতে পারে এবং তোরাও তো বিধবা, তোদেরকে যেন দেখতে পারে, আমার ছেলের জন্য দোয়া করিস। তো এখান থেকে আমরা গরুর গোস্ত এবং মুরগির গোস্ত নিতেছিলাম এবং খালা যা যা পছন্দ করছে আমরা তাই তাই কিনে দেওয়ার ট্রাই করছি। তো গরুর গোস্ত এবং মুরগির গোস্ত কেনার পরে এখানে আমার খালার একটু পান নিচ্ছে, মানে অনেক পান খায় যেহেতু আগের কালের মানুষ, তো আমার খালার কিন্তু প্রচুর পান খায়। তো আমার আম্মু পান নিচ্ছে এবং আমার ছেলেকে চিপস টিপস আরও কী কী যেন নিয়ে দিছে। তো এগুলা নেওয়ার পরে এখন আমরা চলে যাব মাছ বাজারে, খালাকে কিছু মাছ কিনা দিব। তো মাছ বাজারে ঢুকতেছি, ঢোকার সময় তো খালাকে জিজ্ঞেস করতেছিলাম যে খালা কি মাছ নিবা, বলতেছে যে কাঁটাওয়ালা কোনো মাছ নিব না, কারণ খালার অনেকগুলা দাঁত নাই, তো ওই কাঁটাওয়ালা মাছ তেমন খাইতে পারে না এবং অপছন্দ করে। তো বলছে যে চলো মাছ বাজারে, তোমার যে মাছ পছন্দ ওই যেটা দেখাবে সেটাই নিয়ে দেবো। তো খালা বলতেছে যে এই যে এই মাছটা, তো এইখানে পাঙ্গাস মাছ ছিল, আরও অনেক অনেক মাছ ছিল। তো আমার খালা এই কার্ফু মাছগুলো পছন্দ করছে এবং তেলাপিয়া মাছগুলো অনেক বেশি পছন্দ করছে। তো আমরা এখান থেকে তেলাপিয়া এবং কার্ফু দুই মাছই নিছি। আরও জিজ্ঞেস করলাম যে দেখেন অন্য কোনো মাছ টাছ নেবেন কিনা, ছোটো মাছ ছিল, বাটা মাছ ছিল। বলতেছে যে না, বাটা মাছ আমি খাই না, ছোটো মাছ খাই না, আমি তেলাপিয়া মাছটা অনেক পছন্দ করি, আর আমার কার্ফু মাছ কিনে দাও। তো ওনার কার্ফু মাছ কিনে দিলাম এবং তেলাপিয়া মাছ কিনে দিলাম, যেটা পাওয়ার পরে মানে খালা অনেকটাই খুশি হয়েছে। খালার আসলে হাসি দেখার পরে মনটাই ভরে গেছে। আসলে কখনো মনে হয় নাই যে না, যে আমি তার মানে দূরের কেউ, আমার কাছে মনে হয়েছে যে না, আমি তার ছেলে। একটা ছেলে মাকে যেভাবে বাজার করে দিছে মন খুশি করে, আমিও তার এইভাবে দিছি এবং সেই সাথে আমার মাও অনেক হেল্প করছে।
এবং আমার মা দেখাই দিচ্ছিল যে এইটা এটা নে তোর খালার জন্য, কারণ আমি তো বাজার সদায় আসলে অতটা এক্সপার্ট না। তারপরেও আমি আমার মাকে সাথে নিছি, আমার মা অনেক ভালো বাজার করতে পারে, তো আমার মাও সাথে হেল্প করতেছিল যে কোনটা নিবে না নিবে। মাছ কেনার পরে অবশ্য আমরা চলে গেছি, যেহেতু মাছ মাংস কিনছি এগুলো খাওয়ার জন্য তো ময় মশলার প্রয়োজন আছে, তেলের প্রয়োজন আছে। তো আমরা এখান থেকে মুদির দোকানে চলে যাব। এর মধ্যে আমার মা চলে আসছে। তো আমি টাকা টুকা দেওয়ার পরে এখান থেকে আমার মা এবং খালাদেরকে নিয়ে চলে যাব মুদির দোকানে। আর এই সেই খালা, এই যে মাথায় যে আপনারা হলুদ রঙের ওড়না দেখতেছেন, এইটাই মূলত আমার সেই খালা, সবার বড় খালা, এবং ইনি হচ্ছে সবচেয়ে অসহায়। আসলে এনার মুখটা দেখলে মানে বুকটার ভিতরে কেমন করে ওঠে যে এই বৃদ্ধ মানুষটা কত কষ্ট করে চলে তার একটা ছেলেকে নিয়ে মানুষের কাছে ছায়া চিমটা, মানে এটা আসলে মাইনা নেওয়ার মতো না। আর আমাদের সমাজের মানুষের উচিত এইরকম মানুষের পাশে দাঁড়ানো, কারণ অনেক মানুষ আছে অনেক ভালো মন্দ খান, সবাই যদি বেশি না 100 টাকা করেও দেন, 100 টাকা আজকের বাজারে কিছুই না। একজন বন্ধুকে নিয়ে চার দোকানে বসলে 150-200 টাকা বিল হয়ে যায়। তো সবাই যদি 100 টাকা করেও দিয়েও আমার খালার পাশে দাঁড়াইতেন, অন্তত আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকতাম। আসলে আমার ওই রকম হিউজ পরিমাণ দেওয়ার মতো সামর্থ্য নাই, যদি থাকতো তাহলে আমার পাকা বাড়ি থাকতো। আমি নিজেই টিন সেট বাড়িতে থাকি, ভাঙ্গাচোঙা বাড়িতে। আমার ব্লগগুলো যারা দেখেন তারা জানেন। তারপরে আমরা মুদির দোকানে চলে আসলাম। এখান থেকে আমরা তেল, সাবান, তারপরে আপনার হুইল পাউডার, তারপরে আপনার হচ্ছে হলুদ, মরিচ, ডাল, তারপরে যা যা লাগে মশলা টশলা, একদম একটা ফ্যামিলি চলার মতো যা যা লাগে সব কিছু ইনশাল্লাহ এখান থেকে আমরা নিছি। এবং আমার মা আমাদের সাথে হেল্প করতেছে। আসলে মাকে অনেক ধন্যবাদ, কারণ মা হেল্প না করলে হয়তো এত কিছু নিতেও পারতাম না, যেহেতু আমরা ছোট মানুষ অনেক কিছুই বুঝি না যে একটা সংসারে কত কি লাগে। তো আমাদের মুরব্বীরা আমাদেরকে হেল্প করতেছিল, খালারা হেল্প করতেছিল। তো কোনো কিছু কেউ যদি মিস্টেক করছে সেটা একদম তেল থেকে শুরু করে সব কিছু, মানে যে যেটা ভুলে যেতেছে আরেকজন হয়তো সেটা মনে করতেছে। তো বাজারটা যখন করছি না এত পরিমাণ ভালো লাগতেছিল, সবাই মিলে একসাথে বাজার করতেছি। আসলে বিষয়টা খুবই মানে মজার ছিল এবং খুবই ভালো লাগা একটা কাজ করতেছিল যে প্রথমবার কাউকে এত বাজার করে দিচ্ছি, এই মানবিক কাজটা করতেছি, কারণ এর আগে তো এইভাবে কারো কাছে মানবিক কাজ করা হয় নাই। এই জন্য মূলত মানে ভালো লাগাটা। এবং সেই সাথে আমার ছোট ভাইও ছিল আমাদের সাথে। এবং সব কিছু হিসাব নিকাশ করার পরে আমরা চলে যাব অন্য একটা দোকানে। তো আমার খালা ওই পাশে নাকি দইয়ের দোকানে, তার দই অনেক পছন্দ হয়েছে দেখা, যেটা আসলে আমার আম্মুকে হয়তো বলছে, আমি একটু পাশেই ছিলাম। তো ভাবলাম যে তাহলে একটা কাজ করি, খালাকে একটা বড় দেখে দই কিনা দিই। পরে খালাকে দই কিনা দিলাম। দই কিনা দেওয়ার পরে ওই দইয়ের দোকান থেকে তারপরে আমরা চলে গেছি। ওই যে দেখলেন প্রথমে যে কাপড় চোপড় কিনছি খালাদের জন্য, ওই দুই খালাকে কাপড় দিছি। এবং এই খালার যে কাপড়টা সেটা আসলে বানানোর মতো হয়তো টাকাও তার কাছে আছে কিনা জানি না। তো আমার মা সেই কাপড়টা নিয়ে টেলার্সের দোকানে যায়, যায় তার কাপড় চোপড় একদম বানাইতে দিয়ে আসে। এবং সেই সাথে তার পায়ে মানে এক জোড়া সিরা জুতা ছিল, তো আমার আম্মা আমার আম্মার পায়ে এক জোড়া জুতা ছিল, যেটা আমি আর আগের বার কিনে দিছিলাম, আপনারা আমার ওই ভিডিও দেখছেন কিনা জানি না। তো একটা ভিডিওতে আমি আমার আম্মারে জুতা কিনে দিছিলাম, তো আমার আম্মা নিজের পায়ের জুতা খুইলা দিয়া তার বোনকে, সে খালি পায়ে বাসায় আসছে। তাহলে চিন্তা করে দেখেন, আমার মার বিবেকটা একটু দেখেন এবং আমার মায়ের মন মানসিকতা দেখেন। আমার মা নিজে খালি পায়ে আইসা সেই জুতা খুইলা, সেই নতুন জুতা খুইলা তার বোনকে দিয়ে দিছে যে নে তুই এগুলো পর, এবং সে খালি পায়ে বাসায় আসছে। মানে এটা দেখার পরে আমি মানে এত পরিমাণ খুশি হয়েছি যে আমার মার কীরকম মন মানসিকতা, আসলে মানুষের মন মানসিকতা এমনই হওয়া উচিত। তারপরে একটু কাঁচা বাজারের দোকানে গেলাম, এখানে আলু পেঁয়াজ যা যা লাগে। তারপরে বলতেছিলাম যে খালা কি কি নেবেন, সবাই জিজ্ঞেস করতেছিল, খালা বলতেছে ফুলকপি নেবো, তারপর আর কি কি যেন নিছে। তারপর কাঁচা মরিচ টরিচ একটু বেশি করে কিনে দিছে যাতে করে তার সারা মাস সে ভালো মতো চলতে পারে। তো আসলে কালকের দিনটা অনেক বেশি মানে ভালো লাগার একটা দিন ছিল যে খালার পাশে দাঁড়াইছি, যতটুকুই পারি, হয়তো অনেক বেশি দিতে পারি নাই, তবে যতটুকুই পারছি এটাই ভালো লাগছে যে না, আল্লাহ যেহেতু এখন একটা সময় আমরা অনেক কষ্ট করছি, আপনারা যারা আমার শুরুর দিকে ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আমি কত কষ্ট করে চলছি দুই বউ নিয়ে, এবং কি পরিমাণ কীরকম জায়গায় ছিলাম, কোন জায়গা থেকে উঠে আসছি, এটা সকলেই জানেন। তো আসলে গরিবের কষ্টটা গরিবই বোঝে। আমি জানি যে আসলে পেটের ক্ষুধাটা কতটুকু। আমাদের এমনও দিন গেছে আমরা সারাদিনও না খেয়েছিলাম, হয়তো এগুলো আপনাদের কাছে বলি নাই, বললে বলবেন যে দেখ অসহায় অসহায় দেখায় মানুষের কাছে ভাইরাল হইতে চাইতেছে, হ্যাঁ মানুষের কাছে সিম্পাতি নিতে চাইতেছে, কিন্তু না ভাই, সত্যি কথা অনেক দিন না খেয়ে থাকছি এবং এমনও দিন গেছে সারাদিন আমরা আমাদের চুলায় আগুন জ্বলে নাই, এত কষ্ট করে চলছি। তো আমি বুঝি আসলে পেটের খিদার যে কত জ্বালা। তো এইখান থেকে আসলাম শুটকির দোকানে, তো আমার খালা বলতেছিল যে কুমড়ো বড়ি একটা আছে ওইটা নিবে, ওটা নাকি পছন্দ করে। তারপরে কুমড়ো বড়ি নিয়ে দিলাম, আরও যা যা লাগে মানে খালার যা যা পছন্দ হয়েছে কিনা দিছি, এবং বলছে যদি আরও কিছু মিস্টেক হয়ে থাকে বা কিছু যদি কিনা দেওয়া বাকি থাকে খালা আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি কিনা দিয়ে যাব, এখন আপনার কোনো টেনশন নেই। আমি যেহেতু বাড়িতে আসছি, আমার আত্মীয় স্বজন এবং আমার এলাকার মানুষ যত গরিব দুঃখী আছে সবাই আমার কাছে আসবেন, আমি ইনশাল্লাহ আমার ভিডিওর মাধ্যমে মানুষের কাছে তুলে ধরবো, সেইখান থেকে যা ইনকাম হয় সেটা দিয়ে আমি আমার এলাকার গরিব মানুষের সেবা করার জন্যই আমি আমার গ্রামে আসছি। তো এই কথাটা শোনার পরে আমার খালারা অনেক খুশি হয়েছে যে না বাবা, দোয়া করি যে তুমি অনেক বড় হও। কারণ আসলে অনেকে বলেন যে আমি বউ ব্যবসায়ী, অনেক খারাপভাবে অনেক নেগেটিভ কথা বলেন, তাদের উদ্দেশ্যে বলি যে ভাই যদি কারো হেল্প করতে পারেন করবেন, কিন্তু কারো ক্ষতি করেন না বা কাউকে এমনভাবে কথা বললেন না যাতে করে সে মনে কষ্ট পায়। আসলে মানুষ যখন এভাবে বলে তখন অনেক কষ্ট লাগে। আসলে আমি যদি দুই বউ নিয়ে যদি ভাইরাল না হইতাম তাইলে আজকে হয়তো আমার খালার পাশে দাঁড়াইতে পারতাম না। তো আমার দ্বারা আমি অনেক মানুষ আছে যারা ভাইরাল হওয়ার পরে তাদের ফ্যামিলিকে চেনে না, ঠিক আছে, তাদের মা বাবাকে চেনে না, সবাইকে ফালায় দেয়, কিন্তু আমি এরকম মানুষ না, কারণ আমি অনেক কষ্ট করে চলছি এবং আমি মানুষের কষ্টটা বুঝি, মানুষের কষ্ট দেখলে আসলে সহ্য করতে পারি না। এই জায়গা থেকে আসলে কিছু মানবিক কাজ করার উদ্যোগ নিয়েছি এবং আপনারা যদি আমাকে ঠিকঠাক মতো ভালোবাসা দিয়ে যান এবং সবাই যদি আমাকে সাপোর্ট করেন যে এখন যেভাবে সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ পরবর্তীতে আরও হয়তো বড় বড় কাজ করার চেষ্টা করব। তো এই যে টেইলার্সের দোকানে এখানে মাপজোক চলতেছে, খালারা মাপজোক দিতেছে। দেওয়ার পরে এখান থেকে আমরা সরাসরি ওনার বাসায় চলে যাব এবং এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে ওনার বাসার ভিতরের কি পরিবেশ। কারণ কালকে হয়তো বাইরের পরিবেশ দেখছি, বাইরে দাঁড়ায় ভিডিও করছি, অনেকেই বলছেন যে ঠিকই তো আছে রুম। তো আজকে তার ভিতরে বাইরে সব জায়গার পরিবেশ দেখাবো যতটুকু পারবো, এবং আপনারা যা দিবেন এই ভিডিওর ক্যাপশনেও এবং এই ভিডিওর স্ক্রিনেও আমরা একটা bKash নাম্বার দিয়ে দেবো, আমার পার্সোনাল নাম্বারটা। আপনারা যদি পারেন কিছু সহযোগিতা কইরেন। তো ওই ভিডিওটা করার পরে প্রায় 2 লাখের মতো ভিউ হয়েছে, কিন্তু তেমন কোনো সহযোগিতা কারো কাছ থেকে পাই নাই। তবে ইনশাল্লাহ আশা রাখতেছি আপনাদের কাছ থেকে ভালো কিছু পাবো এবং এরকম যেন মানুষের পাশে দাঁড়াইতে পারি, উৎসাহিত করবেন। যাদের টাকা নাই তাদের থেকে চাইতেছি না, যাদের টাকা আছে আসলে 100-150 200 টাকা এখনকার বাজারে কিছুই না, এখন 100-150 টাকা মানুষ কিছুই মনে করে না। তো যারা দিতে পারবেন তারা তো দিতেই পারবেন, এবং যারা পারবেন না অবশ্যই ভিডিওগুলো শেয়ার মারবেন বেশি বেশি, যেন আমি আরও মানবিক কাজ করতে পারি এবং মানবিক কাজ করার জন্য যেন উৎসাহিত পাই। আর আমি হয়তো ঠিকঠাক মতো কথা গুছায় বলতে পারি না, আসলে এর আগে কখনো মানবিক কাজ করি নাই, কিভাবে কথা বলতে হয় বা অত পড়াশোনাও করি নাই যে ভালো করে কথা বলতে পারবো, গুছায় কথা বলতে পারবো। তো আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যাতে করে আসলে আমার মনে কষ্ট না লাগে। অনেকে আমার কথার ভুল ধরেন, আসলে বললাম না যে অত তো পড়াশোনা করতে পারি না, যেহেতু গরিব ঘরে জন্ম নিছি এবং গুছায় কথা বলতে পারি না এবং মানবিক কাজ করতে গেলে কিভাবে কথা বলতে হয় সেটাও জানি না। তো যাই হোক, খালাদেরকে নিয়ে বাজার সদাই সব কিছু নিয়ে একটা বস্তায় করে আমরা চলে আসলাম খালার বাসায়। এবার আমার খালার যে পরিবেশ আছে সেটা আপনাদেরকে একটু দেখাবো, যে দেখেন সে কি পরিবেশে থাকে, তার একটা ছেলেকে নিয়ে একটা রুমের ভিতরে কত কষ্ট করে থাকে এবং সে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। আসলে হয়তো আল্লাহ এই জন্যে আমাকে তার কাছে পাঠাইছে। আসলে তার এই অসহায়ত্ব দেখার পরে আমি আসলে ঠিক থাকতে পারি নাই, তো বলছে যে খালার বাসায় যায় দেখি খালার বাসার কি অবস্থা। তো এই হচ্ছে খালার বাসার ভিতরের পরিবেশ, দেখেন চারিদিকে ফাঁকা এবং ঘরের ভিতরে কত গাদাগাদি কইরা এক পাশে তার ছেলে থাকে এবং এক পাশে সে থাকে। তো খালার আসলে এই অসহায়ত্ব দেখা মানে আমি তো ঠিক থাকতে পারি না, এবং আমার সাথে যারা গেছে খালারা তারাও অনেক ইয়ে করতেছে, এবং যারা ভিডিওটা দেখছে অনেকেই অনেক ভালো কথা বলছে যে না আসলে বেচারা অসহায়, কিন্তু অনেকেই বাজে মন্তব্য না জানে বাজে মন্তব্য করছে। ওই পাশটা হয়তো আমার খালা থাকে, এই পাশটা তার ছেলে থাকে, এবং ঘরের ভিতরে দেখেন তেমন কোনো দামি ফার্নিচারও নাই এবং মানে ঘরের যে পরিবেশ, আর এখন গ্রামে যে শীত, অনেকেই বলতেছে যে তাহলে সোয়েটার পরো নাই কেন গ্রামে যদি শীত হয়ে থাকে। আসলে ভাই আমরা তো বিকালবেলা গেছি বাজারে, তখন তো অতটা শীত ছিল না, কিন্তু রাত্রে আসলে অনেক শীত করতেছিল। তো আমার ছোট বউ সে একটু শীতের পোশাক নিচ্ছে, তো আমরা নেই না, আমরা ভাবছি তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু ওইখানে যাওয়ার পরে শীতের কাপড় পরতে পারি না, অনেক শীত করছে এবং আসলে আমরা কেউই ভাবি নাই যে এত শীত পড়বে। এই শীতের মধ্যে দেখেন এই খোলা আসমান দেখা যায় ঘরের ভিতর থেকে, এই ঘরের ভিতরে আপনার বাতাস ঢোকে, যেখানে ঘর আটকানো অবস্থায় শীত লাগে গ্রামে, সেইখানে এই ঘর চারিদিকে খোলা এবং সেইখানে তার ছেলে এবং সে কত কষ্ট করে থাকে, একটাবার একটু চিন্তা করে দেখেন। এই রকম জায়গায় আপনি যদি থাকতেন তাইলে বুঝতে পারতেন। তো এইখানে তার নামাজের একটা জায়গা ছিল, তো ওই জায়গাটা আমি হয়তো ক্যামেরায় উঠাইছি, তো আপনারা দেখতে পারবেন কিনা জানি না, আপনারা একটু দেখেন। তো এই এক পাশে সে নামাজ পড়ে, আর এক পাশে তার ছেলে থাকে, এক পাশে সে থাকে, আর একটা ভাঙ্গা একটা ফ্রিজ হয়তো কেউ তাকে দিছে, গিফট করছে। এই যে এখানে যায় নামাজ বিছানো, এখানে আমার খালা হয়তো নামাজ কালাম পড়ে। এবং যে ফ্রিজটা দেখলেন, ফ্রিজটা মানে ঠিকঠাক মতো চলে না। তারপরে ওইখানে আমরা মাছ গোস্ত রাখলাম, যে বললাম যদি এই ফ্রিজটা না চলে, ফ্রিজটা তো দেখে অতটা ভালো মনে হইতেছে না, তারপরে একটা কাজ করেন, অন্য কারো ফ্রিজে রাখেন। আর এই হচ্ছে তার বাইরের পরিবেশ, সে বাইরে এখানে রান্নাবান্না করে। তো তারে যদি একটা গ্যাসের সিলিন্ডার বা গ্যাসের চুলা কিনে দিতে পারতাম, হয়তো আরও বেশি ভালো লাগতো। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনারা যদি আমার পাশে থাকেন এবং আমাদের ভিডিওগুলো যদি বেশি বেশি শেয়ার করেন।